আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপিকে নিয়ে অপপ্রচার রীতিমতো তুঙ্গে এবং এই দলটিকে ছোট করার জন্য, হেয় করার জন্য তার যারা প্রতিপক্ষ, এই মুহূর্তে যারা রাজনৈতিক প্রতিপক্ষ, তারা সামাজিক মাধ্যমকে মানে যতটা শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে পারছেন এবং যেভাবে প্রায় প্রতিদিনই একটা ভাইব তৈরি করে ফেলছেন এবং যেভাবে বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ এই সামাজিক মাধ্যম থেকে আলটিমেটলি তারা তৈরি করে ফেলতে পেরেছেন, সে তুলনায় বিএনপির যে সামাজিক মাধ্যম এখন অবোধ শিশু। তারা না পারছে আত্মরক্ষা করতে, না পারছে আত্মপক্ষ সমর্থন করতে, না পারছে নিজেদেরকে তুলে ধরতে, না পারছে প্রতিপক্ষকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নিতে। ফলে কি হচ্ছে, বিএনপি সম্পর্কে অনেকগুলো ট্যাগ তৈরি হয়ে গেছে। যদি বলা হয় চাঁদাবাজ কারা, এখন চাঁদাবাজ বলতে আওয়ামী লীগের লোকদেরকে বোঝানো হয় না। চাঁদাবাজ বলতে যাদেরকে বোঝানো হয় এটা বিএনপির যারা প্রতিপক্ষ তারা বুঝিয়ে ফেলেছে, মানুষজনকে তাদের মধ্যে এই মেসেজ ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন চাঁদাবাজ, দখলবাজ, যেই লাউ সেই কদু, এই জিনিসগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং সবগুলো ক্ষেত্রেই এই যে যখন বলা হয় যেই লাউ সেই কদু, এখানে লাউয়ের সাথে কদু বলতে সমন্বয়কদেরকে বোঝানো হচ্ছে না, লাউ বলতে কদু বলতে এখানে বিএনপিকে বোঝানো হচ্ছে আওয়ামী লীগের বিকল্প হিসেবে। অর্থাৎ আওয়ামী লীগ যে কাজগুলো করেছে বিএনপি সেম কাজগুলোই করছে, অথচ তারা বাংলাদেশের এই মুহূর্তের যে ক্ষমতা, তারপরে সামাজিক অসন্তোষ, তারপরে মব থেকে শুরু করে আরও যা কিছু হচ্ছে, এর অতি ক্ষুদ্র অংশের সঙ্গে বিএনপি জড়িত। একটা বিরাট অংশের সঙ্গে তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, এমনকি আওয়ামী লীগ স্টিল জড়িত। কিন্তু তারপরও ট্যাগ শুরু হয়ে গেছে, চাঁদাবাজ মানে বিএনপি বলতেই চাঁদাবাজ, বিএনপি বলতে দখলবাজ, বিএনপি বলতে মামলাবাজ। তারা মামলা নিয়ে যে অভিনব কায়দায় ব্যবসা বাণিজ্য করছে, এই বাজে কাজগুলো আওয়ামী লীগের লোক কোনোদিন করেনি। তারা যেভাবে এখন কোর্ট কাছারিতে আওয়ামী লীগের লোকদেরকে লাথিগুতো মারছে, আওয়ামী লীগের উকিলদেরকে মারধর করছে বিএনপির নেতাকর্মীরা, তারপরে বিএনপির আইনজীবীরা, এই জিনিসগুলো জামাত এবং শিবিরের যারা লোকজন আছে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে জামাত আসলে একটা ফেরেশতাদের দল, শিবির আসলে একটা ফেরেশতাদের সংগঠন। তারা মজলুমদেরকে সাহায্য করে, কত ভদ্র, কত নম্র, তারা কীভাবে একেবারে আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ক্ষমা করে দেন। এই সকল কথাগুলো তারা প্রতিষ্ঠা করে ফেলেছে। 2 নম্বর হলো, স্বয়ং জামাতের আমির যদি বলেন যে এক জালেম থেকে মুক্ত হয়েছে আরেক জালেমের কবলে পড়ার জন্য নয়, তাহলে চাঁদাবাজ গেল, তারপরে দখলবাজ গেল, এখন জালেম। যদি বলা হয় জালেমকে এই সময় বাংলাদেশে, আপনি কি জামাতকে জালেম বলবেন, ডক্টর ইউনূসকে জালেম বলবেন, নাকি সমন্বয়কদের জালেম বলবেন? ওই যে জামাত আমিরের মুখের একটা কথা, এটা জালেম রূপে বিএনপির উপর এমন একটা ট্যাগ তৈরি করেছে, ওই ট্যাগ থেকে বের হওয়ার জন্য বিএনপির যে প্ল্যান দরকার, বিএনপির যে কাউন্টার শব্দ দরকার, তারপরে কাউন্টার আক্রমণ দরকার, সেই কাজটি বিএনপির কেউ করতে পারেনি এখন পর্যন্ত। ফলে বিএনপি এই জামাতের আমিরের যে উপাধি, তিনি যে উপাধি দিয়েছেন, সেই উপাধি বিএনপিকে উল্লেখ করে বলেননি, কিন্তু এটা বিএনপির মাথার উপরে বসে গেছে। তো এইভাবে অসংখ্য অসংখ্য, ওখানে ধর্ষণকারী ধরা পড়েছে, ওখানে মাছ চোর ধরা পড়েছে, ওখানে গরু চোর ধরা পড়েছে, তার সঙ্গে বিএনপির কি সম্পর্ক? ওখানে সেই বিএনপির এক নেতা, বাংলাদেশের কোনো একটা ওয়ার্ড পর্যায়ের একজন কর্মী, সে একটা গরু চুরি করেছে, গরু চুরি করে আবার আর এক বিএনপি নেতাকে দাওয়াত করেছে, সে গরু জবাই করে তাকে খাইয়েছে। সারা বাংলাদেশে বিএনপি গরু চোর। আর সে গরু চুরি করে শুধু বিক্রিও করে না, সে গরু চুরি করে খেয়ে ফেলে। তারপরে আরও অনেক কিছু। এই সকল বদনামগুলো বিএনপির যারা কর্তা ব্যক্তি তারা শুনেন কিনা আমি বলতে পারবো না। যদি শুনতেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতেন, তাহলে আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি এটির উদ্ভব হতো না।